খাদ্যরসিক মানুষ, খবর পেয়েছি হঠাৎ খাবারের খোঁজ, না গিয়ে কি থাকতে পারি? তাই সকালবেলায় খোঁজ পেয়ে বিকালবেলায় আমি আর আমার বরমশাই একদম দুই পেটুক মিলে পৌঁছে গেলাম একটা মিষ্টির দোকানে। তো মিষ্টির দোকানটা কোথায়, নাম কি, তার বৃত্তান্তটা আমি পুরোটাই বলবো। আপাতত তোমরা ভিডিওটা দেখতে থাকো, বাকিটা তোমাদেরকে ধীরে ধীরে বলছি।
মিষ্টি দই।
কোথায় পেলে এটার খোঁজ?
হুম, আজকে খুঁজতে খুঁজতে ইয়েতে নেটে খুঁজতে খুঁজতে এই দোকানটার নাম দেখালো।
এটার খোঁজ কোথায় পেলে?
শুনতে তো পেলেই কোথা থেকে খোঁজ পেয়েছি। তো এখানে এসে যে শুধু একটা মিষ্টি দই খেয়ে চলে যাব এমনটা কিন্তু নয়। এখানে দেখো আমাদের জন্য রেডি হচ্ছে একদম গরম গরম কড়াইশুঁটির কচুরি। ভাবা যায় এই গরমের মধ্যেও গরম গরম কড়াইশুঁটির কচুরি? হ্যাঁ, এটা তো খেতেই হবে, নাহলে যে খুব মিস করে যাব। তো একদম গরম তেলে দেখো সুন্দর করে ফুলকো ফুলকো কচুরি ভাজা হচ্ছে। তো চলো এটা আপাতত আমরা প্যাক করে নেব, বাড়িতে গিয়ে খাবো।
আমাদের সবচেয়ে ফ্রেশ আছে। বিকালে হ্যাঁ, তৈরি করেই আমাদের কাছে পাঠানো।
সকালে কখন আসো? মানে সকালে মোটামুটি কটার সময় আসে?
আমাদের 9টার দোকান খোলে তো, মানে 8:30টায় চলে আসে, দোকান খুলে রেডি করতে 9টা বেজে যায়। তখন আমাদের তৈরি হচ্ছে।
আচ্ছা, তখন একদম পুরো গরম থাকে তো রসগোল্লাটা?
একদম।
ঠিক আছে, নেক্সট সানডেতে আসছি।
আমাদের প্রতিদিনের খাবার প্রতিদিনই সেল করা হয়। আবার যেটা না বিক্রি হয়ে থাকে সেটা আবার ফ্যাক্টরিতে রিটার্ন চলে যায়।
হুম হুম। আচ্ছা,
আমরা ফ্রেশ মাল দিয়ে থাকি মানুষকে।
না না, দইটা তো খেলাম একদম পুরো ফ্রেশ একদম দইটা। দইটাতে একদম
আর
100% গ্যারান্টি।
পুরো চিনি মেশানো না, গুড় মেশানো না, চিনিটা একদম, দইটা একদম আমাদের ওই কলকাতা।
দইটা কিন্তু একটা জিনিস, চিনি মেশে গুড় মেশানো নেই, যে বাতাসা না কি মেশা, কারণ ওই সে থকথকে ভাবটা নেই কিন্তু।
আরে ভাই, ওই ঘিগুলো কি তোমাদের
আমাদের নিজের দোকানের দই হয়, নিজের দোকানের
হ্যাঁ
রসমঙ্গের নিজস্ব ব্র্যান্ডের।
খোলা যাবে?
না, খোলা যাবে না।
সিল করা।
মানে এমনি গন্ধটা খালি নেওয়ার জন্য, শোকার জন্য।
ভেতরে সিল করা আছে, ভেতরেও সিল করা আছে, গন্ধ বার হবে না।
না বুঝতে পেরেছি, মানে এমনি গন্ধটা খালি শোকার জন্য। ভালো ঘি হলে গন্ধ নিশ্চয়ই ছাড়বে।
আমাদের কথার মধ্যে যেমন গ্যারান্টি আছে, মালের মধ্যেও তেমন গ্যারান্টি।
ও
না না, ঘিটা সত্যি দেখে মনে হচ্ছে হ্যাঁ নেবে একটা ছোটো।
নেবে? নেবে কি? ওই ছোটো একটু নিয়ে নাও, কারণ বেশি তো লাগে না।
হ্যালো গাইস,
দোকানের নামটা বলে দিন দাদা,
আমাদের দোকানের নাম রসমঙ্গল।
আর কোথায় দোকানের লোকেশন বলে দিন।
এটা হচ্ছে আপনাদের Mira road, Mira road Rasabanga.
Mira road east. হুম, একদম।
রাজেন্দ্র বিল্ডিং 2 নম্বর শপ।
আর বাকিটা বলতে পারছি না, নতুন বাড়ি, নতুন এসেছি আমি।
এই দোকান নতুন হয়েছে?
না না, 7 বছর বয়স।
না না, আমি নতুন কারিগর।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দোকানে এই 7 বছর বসে, ও কিছু একটা বলছে, এটাও বলবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি যত বলে দিচ্ছি।
বলো দোকানে তোমার স্টেশন থেকে ওই মোটামুটি 2 কিলোমিটার মতো হবে স্টেশন থেকে, মীরা রোড স্টেশন থেকে।
হ্যাঁ, 2 কিলোমিটার মতো হবে।
ওকে,
আর ওখান থেকে আমাদের 2 কিলোমিটার রাজেন্দ্র বিল্ডিং বলে সার্চ করলে বিল্ডিং দেখাবে। আমাদের 2 নম্বর শপে
সব রকম বাঙালি মিষ্টি এখানে পাওয়া যাবে।
একদম একদম কলকাতার আইটেম এখানে তৈরি হয়
একদম। আমি তো এখন শুধুমাত্র একটা ট্রাই করলাম, ওই তোমাদের মিষ্টি দই যেটা, সত্যি বা ওই কলকাতার মতোই স্টাইল একদম।
মিষ্টি দই। সেটা খুব সুন্দরই হয়।
ওকে, একদম।
কিছু জিনিস আমরা প্যাক করে নিচ্ছি, সেগুলো বাড়িতে গিয়ে খাবো।
নতুন খাজানার খোঁজ পেয়েছি, আর কি চুপ করে থাকা যায়? মুখের হাসিটা দেখে বুঝতেই পারছো কতটা খুশি হয়ে গেছি। তো চলো এখন শুধু বাড়িতে গিয়ে খাওয়ার অপেক্ষা।
আর এখানে আছে অনেক কিছু আছে, চলো বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
বাড়িতে গিয়ে দেখাচ্ছি। কি নিয়ে এসছো?
খাজানা।
খাজানা দেখাও দেখি খাজানা কিরকম।
ইয়েস, এটা এই যা জিনিস, এটা খাজানার থেকে কম কিছু নয়।
সামনে রাখো, সামনে।
সাসপেন্স না, ওটা এবার আমি দেখিয়ে দিচ্ছি কি আছে, ক্রমশ প্রকাশ্য না, এবার ধীরে ধীরে আমি দেখিয়ে দিচ্ছি এই খাজানাটা কি।
ক্রমশ প্রকাশ্য। ও, এটা কি কড়াইশুটির কচুরি নাকি?
একদমই তাই, কড়াইশুটির কচুরি, সেটা হচ্ছে মুম্বাইতে বসে, ভাবা যাচ্ছে?
কড়াইশুটির কচুরি, ও বাবা, সেই লেভেলের খাওয়া দাওয়া।
আর সাথে আছে আলুর দম। মুম্বাইতে বসে একটু কাইচিটা লাগবে এটা কাটার জন্য। মুম্বাইতে বসে কড়াইশুটির কচুরি এতদিন কেন আমরা খুঁজে পাইনি? কোথায় ছিল এতদিন?
তাহলে মুম্বাইতে এসে কড়াইশুটির কচুরি খেতে গেলে কোথায় আসতে হবে?
কড়াইশুটির কচুরি যদি মুম্বাইতে বসে কেউ খেতে চায় তাহলে অবশ্যই চলে আসতে হবে রসবঙ্গতে। আর সেই দোকানটা হচ্ছে মীরা রোড স্টেশন থেকে অটোতে মাত্র 10 মিনিটের মতো ডিস্টেন্স, 10 মিনিটও লাগে না, 6-7 মিনিটের ডিস্টেন্স। চলো এই সাসপেন্স বক্সটার মধ্যে কি আছে সেটা দেখাই। এত প্যাকিং, এত প্যাকিং যে
আস্তে আস্তে খাজানা।
খাজানার বক্স।
ওহো, একটু পড়ে গেছে মিষ্টিগুলো।
ঠিক আছে, অসুবিধা নেই। এই আমরা যেহেতু এটা একটা ব্যাগের মধ্যে ঢুকিয়ে এনেছিলাম, এর জন্য বেক রসগোল্লার একটুখানি রস পড়ে গেছে, ওটা আমাদের দোষ, ওটা একদমই দোকানের কোনো প্রবলেম না, দোষ নয়।
হুম,
আর এটার মধ্যে আছে মিষ্টি দই।
মিষ্টি দই।
এই হচ্ছে খাজানা, টোটাল খাজানা, রসবঙ্গ থেকে আনা খাজানা, একদম লুটপাট করে নিয়ে চলে এসেছি আজকে, তাই না?
হুম, একদম একদম।
একদম লুটপাট করে আনা হয়ে গেছে।
কচুরিটা ফার্স্টে টেস্ট করা যাক।
চলো কড়াইশুটির কচুরিটা টেস্ট করে দেখা যাক।
সত্যিকারের কলকাতার যদি স্বাদ যদি মুম্বাইতে বসে যদি পাওয়া যায়, পেতে চাও, তাহলে এই দোকানে সত্যিকারের আসতে হবে।
মুম্বাইতে বসে পেতে চাও?
কারণ কচুরি এবং বিশেষ করে কচুরির তরকারিটা মানে এটা আলুর দম আর কি, নিরামিষ আলুর দম। তো এই আলুর দমের স্বাদ পুরো আমাদের কলকাতার মতো একদম, ঠিক আছে। আর কচুরির ভেতরে
পুরো
কড়াইশুটির পরিমাণটা দেখলে তোমরা বুঝতে পারবে, ভরপুর আছে।
কড়াইশুটির পুরটা একদম ভরপুর আছে। ইভেন কারিগরও তো বাঙালি যে বানাচ্ছেন।
কারিগরও বাঙালি। আর
তো শুধু বাঙালিরা নয়, অনেক মানুষই মিষ্টি খেতে ভালোবাসে, মানে খাদ্যরসিক মানুষ যারা আছো, যারা আমার ভিডিওটা যাদের কাছে পৌঁছাবে, যারা মীরা রোড, আন্ধেরি এইসবের কাছাকাছি থাকো, অবশ্যই রসবঙ্গের দোকানে কিন্তু একবার আসতেই হবে। তো দোকানটা কোথায় আছে সেটার ম্যাপের যে লিঙ্কটা আমি আমার ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা কিন্তু অবশ্যই একবার এসে টেস্ট করো। আর আমরা দোকান থেকে আসার সময় দইটা খেয়ে এসেছিলাম, জাস্ট আমাদের কলকাতার, এই যে আমাদের কলকাতার যে হাতিবাগানে অমৃতের দোকান আছে, মানে দুটো কম্পেয়ার আমি করছি না, তবে অনেকটা সেরকমই খেতে, খুব ভালো খেতে। এবারে চলো কচুরিটা, এই বেক রসগোল্লা, মিষ্টি এগুলো টেস্ট করে দেখা যাক কেমন হয়।